54 সালে সেই রাজনৈতিক দলটি যে এমন পরাজিত হওয়া শুরু হলো, ধীরে ধীরে সেই দলটি বিলুপ্ত হয়ে গেল। রাজনীতি যদি ভুল হয়, জনগণের বিরুদ্ধে যদি কোনো রাজনৈতিক দল অবস্থান নেয়, সেটা অটোমেটিক্যালি বিলুপ্ত হয়ে যায়, ইংরেজিতে যাকে বলে এক্সটিংশন। আওয়ামীলীগ ভুল রাজনীতি করেছে, আওয়ামীলীগ মানবতার বিরুদ্ধে অপরাধ করেছে, গণতন্ত্র হত্যা করেছে, লুটপাট করেছে, জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছে, বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছে আওয়ামীলীগ। সুতরাং আওয়ামীলীগ অনিবার্যভাবে বিলুপ্তির পথে চলে যাবে, ওটা ইংরেজিতে যেটা বলছিলাম এক্সটিংশনের পর্যায়ে চলে যাবে। আওয়ামীলীগ বলে কোনো রাজনৈতিক দল যেমন মুসলিম লীগ ছিল না, একইভাবে ভবিষ্যতে বাংলাদেশে আওয়ামীলীগ বলে কোনো রাজনৈতিক দল থাকবে না। এটা নিষিদ্ধ করা না করার চেয়েও বড় কথা হচ্ছে তাদের ভুলের রাজনীতির কারণে বাংলাদেশের মানুষ আর আওয়ামী লীগের রাজনীতিকে সমর্থন করবে না। আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে ফিরে আসার কোনো সুযোগ নাই। আজকে আমি আরেকটি কথা বলতে চাই। বাংলাদেশের প্রশাসন 2014 সালে, 2018 সালে, 2024 সালে যে নির্বাচনগুলো হয়েছে, সেখানে যে আমলাতন্ত্র, সেখানে যে ডিসি, তখন দায়িত্ব পালন করে এসপি, তখন দায়িত্ব পালন করে যে ইউএনও যারা ছিলেন, যারা এই অবৈধ নির্বাচনগুলোকে, রাতের ভোটে নির্বাচনগুলোকে যারা অনুষ্ঠিত করার জন্য যারা সাহায্য করেছেন, প্রশাসনের বিভিন্ন জায়গায় তারা এখন অনেক বড় বড় পদে বসে আছেন। আমি দেখতে পেলাম, পত্রিকায় দেখতে পেলাম, তাদের অনেকেই নাকি প্রমোশনের জন্য খুব ঘোরাঘুরি করছে, দাবি দফা তুলেছে। আরে প্রমোশন তো দূরের কথা, 14 সালে কি আকাম করছো, 18 সালে কি আকাম করছো, 24 সালে কি আকাম করছো? সে আকামের জন্য জবাবদিহি করতে হবে। দুইজন ব্যক্তিকে কেবল ধরেছেন, নুরুল হুদা এবং হাবিবুল আউয়াল। হাবিবুল আউয়াল, নুরুল হুদা দুইজনে কি এই অবৈধ নির্বাচন করতে পেরেছে? জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে দুইজন মানুষ মাত্র। বাকিরা ওই ডিসি যদি সাহায্য না করত, ওই রিটার্নিং অফিসার যদি বলতো, যদি সার্টিফিকেট না পাঠাতো যে নির্বাচনে 110% ভোট পড়েছে, এই কথা তো ডিসি এসপি যারা ছিল নির্বাচনের দায়িত্বে তারাই তো করেছে। তাদেরকে কারাগারের বাইরে রেখে, তাদেরকে প্রশাসনের চেয়ারে বসিয়ে আপনারা এই সংবাদটি যারা আপনারা ধারণ করেছেন।